এ ভাই ঠিকঠাক ভাবে চালাস ভাই, ঠিক আছে? তাড়াতাড়ি আমার জাতি বলেছে, আমার জাতি হবে ভাই।
আমি তাড়াতাড়ি নামিয়ে দিচ্ছি।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম সোনারপুর ভাগাড়।
সোনারপুর ভাগার।
আগে গেলেই।
ওই তোমার কি ফোন বেজেছে? ফোন বেজেছে।
আরে কি করছো, দাঁড়াও না, ফোনটা এসছে, ফোনটা ধরতে দাও, দাঁড়াও, এরকম করলে কি করে হবে?
ধরো। আচ্ছা ধরো।
হ্যালো, হ্যাঁ বলছি তোরা কোথায় আছিস? ঠিক আছে, আমি মতিউর ভাইকে নিয়ে এসেছি, ওকে নামিয়ে দিয়ে আমি আসছি, রাখ। ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যে আসছি, রাখ।
আরে চলো ভাই চলো, দেরি হয়ে গেছে।
আর মতে ভাই শোনো শোনো শোনো, আমার বন্ধুরা ফোন করেছে, তুমি একটু নামো, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
হ্যাঁ নামবো? তা আমার কি বলে ডাকলে?
মতে ভাই
আমার নাম মতে ভাই না, মতিয়ার ভাই।
তাহলে?
এটা ঠিক করে বলো, লোক সমাজে এইভাবে বললে হয়?
ও তা আমি বুঝতে পারিনি, আমি তো জানি না, তা কি করবো বলো? তোমার নাম কি মতে ভাই না মতিয়ার ভাই? এখন বললে আমি জানতে পারলাম। ঠিক আছে, তুমি 5 মিনিট এখানে বসো, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়াবো তাই তো?
হ্যাঁ এখানেই দাঁড়াবে, কোথাও যাবে না বলো, এখান দিয়ে কোথাও যাবে না, তাহলে কিন্তু হারিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে কোথায় মুখে টুকে হাত দিচ্ছে এখানে?
আরে মুখে হাত চলে গেছে, বুঝতে পারিনি। ঠিক আছে যাও, তাড়াতাড়ি এসো কিন্তু, ঠিক আছে? এই শালা কোনে ছেড়ে দিচ্ছি আমি, এই কোনে যাবো আমি বুঝতে পারতেছি না কিছু। শালা মাল সেই গেছে, এখনো আসতেছ না। শালা অন্ধ মানুষ কোথায় গিয়ে ঢুকে মুখে পারবো নি। তুই আমার কোন জায়গায় মরলুম রে আমি? হ্যাঁ এই শালা কোথায় উঠে গেলাম বললুম আমি? কোন জায়গায় আসলুম?
আরে ওটা কি মেয়ের বাবা নাকি? পালাবো না যাই দেখি কি হয়।
শালা এখনো আসতেছে না, কি করি আমি? শালা এখনো আসে না, শালা কি করতেছে কি জানি। শালা মশা সেই তার করে গেছে, এখনো এখনো দাঁড়িয়ে রয়েছে, হেঁটে বা লটর বটর করতেছে আমার। পাঁচনে বাড়ি শীত পিটকে দেবো শালা একদম আমি। তাই আসুক, কানা ফানা মানুষ বলে যেখানে সেখানে নামিয়ে দিয়েছে, ভুল হয়ে গেছে কাছে আমার আসাটা। কোনো কানা গন্ধ উল্টে মুল্টে পর মুখ থুবড়ে কিছু বুঝে পাচ্ছি না। রাস্তাতে একটা লোকও আসে না, কার যদি জিজ্ঞেস করি কার হাতটা ধরে যাই আমি এখন। শালা কোন মুখ পড়া হেসতেছে? শালা এসেছে নাকি?
এই শালা, তুই এত দেরি করলি কেন? হ্যাঁ তুই শালা না তো, এই তুই কেটা? হ্যাঁ
এই কে তোমার শালা? গায়ে ফায়ে হাত দিচ্ছ, গায়ে হাত পা টিপছো, আজব মানুষ তো।
আরে না না দাদা, ভুল বুঝবেন না, কথা ভালো করে বোঝো। আমার মালটা গেছে আর আসার নাম নেই, আমি ওই জন্য ভেবেছি তুমি। সরি দাদা, ভুল হয়ে গেছে, সত্যি বলছি ভুল হয়ে গেছে। আমার লাঠিটা কোথায় গেল?
লাঠি লাঠি এখানে, লাঠি এখানে, লাঠি।
ও ঠিক আছে দাদা, ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি বুঝে উঠতে পারিনি।
শালা এই বয়সে মাল, মালটা দম আছে বলতে হবে। বয়সে মালের সাথে ওয়েট করছে।
কিছু বললে?
কই না না,
ও দাদা একটা কথা বলবো, রাগ করবেন না তো? একটু দিশটা দাও না, একটু বিড়ি খাই, নেশার জন্য উঠলে উঠলে উঠছে। একটা বিড়ি একজনের কাছে চেয়ে নিয়েছি, যদি দাও তো খুব উপকার হয়। দাও আগুনটা দাও।
এই সাইডে, এই সাইডে, এই
ও হ্যাঁ দাও আগুনটা দাও, দাও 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 আগুনটা দাও।
দিচ্ছি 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 দিচ্ছি।